একটু বুদ্ধি আর একটু কৌশল জানা থাকলে আমাদের মহিলাদের সব কাজগুলো আমরা জলের মতো শেষ করে নিতে পারি খুব দ্রুত। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজকের উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি রসুন নিয়ে। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের নখ ব্যথা করে, নখটা থেকে বাজে দুর্গন্ধ বের হয়। সেক্ষেত্রে এই ধরনের যে বোতলের ঢাকনাগুলো থাকে, এই ধরনের বোতলের ঢাকনা দিয়েই আমরা খুব সহজে খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। এই দেখুন, বোতলের ঢাকনা দিয়ে রসুনের মুখটাকে এভাবে হালকা করে একটু টান দিলেই দেখবেন রসুনের খোসাটা খুব সহজেই আলগা হয়ে যাবে, এমনকি খুব দ্রুত আমরা খোসা ছাড়িয়ে নিতে পারবো। কোনো রকম এখানে দেখুন আমার কিন্তু নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন পড়ছে না। আর এইভাবে খুব দ্রুত রসুনের খোসাও ছাড়িয়ে নেওয়া যায়, আর নখও ব্যথা করে না, নখটাও আমাদের নোংরা হয় না। চলুন পরের টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করার পর অনেক সময় দেখা যায় গ্যাসের যে বার্নারের ঝিকটা থাকে এরকম পুড়ে যায়, আর পুড়ে গেলে পরিষ্কার করতে অনেক সময় লাগে। এখানে আমি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, সেই সঙ্গে এখানে আমি কিছুটা পরিমাণ হারপিক নিয়ে নিচ্ছি। এটাকে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গেই আমরা কি করব, একটি পুরনো টুথব্রাশ নিয়ে নেব। টুথব্রাশ দিয়ে এইভাবে একটু ডলতে থাকবো। এই যে পুড়ে গেছে না একেবারে, হয়তো অনেক সময় আমরা দুধ জাল দিই বা দেখা যায় হয়তো কোনো তরকারি ঢালতে গিয়ে তেল মশলা পড়ে যায়, যার কারণে এইভাবে পুড়ে যায়। আর এইভাবে যদি একটু খাবার সোডা হারপিক দিয়ে একটু ডলে নেওয়া যায় তাহলে অনেকটা সময় লাগে না, এমনকি ঘষাঘষি করার প্রয়োজন পড়ে না। এইভাবে আমি পুরনো টুথব্রাশ দিয়েই দেখুন 40 সেকেন্ড মতো একটু ডলে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। পরের টিপসটি চলুন আমরা দেখে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। গরম জলে একটু নুন দিয়ে দিলাম। অনেক সময় আমরা ফ্রিজের মধ্যে মাছ কিংবা মাংস রেখে দিই, আর এইভাবে মাছ মাংস রাখলে শক্ত হয়ে জমাট বেঁধে যায়, মাছ মাংস ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। বিশেষ করে সকালবেলায় যখন রান্নার ব্যস্ততা থাকে তখন এরকম আমাদের 15 মিনিট 20 মিনিট অপেক্ষা করা সম্ভব নয়। তাই উষ্ণ গরম জলে নুন দিয়ে যদি মাছটাকে দিয়ে দেন, দেখবেন 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই মাছের বরফ ছেড়ে যাবে। এমনকি খুব সহজেই আপনারা মাছটাকে রান্না করতে পারবেন, আপনাদের সময় একটু নষ্ট হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। লঙ্কা বা আমরা যখন মহিলারা কাটি বা লঙ্কা যখন বেটে থাকি অনেক সময় কি হয়, লঙ্কার যে রসটা আমাদের হাতে লেগে যায়, যার কারণে হাত ভীষণ জ্বালা করতে থাকে। তাই ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করবেন। সাবান দিয়ে হাত ধুলে অনেক সময় জ্বালাভাব যেতে চায় না। এখানে আমি একটু দুধ নিয়ে নিয়েছি, অবশ্যই ঠান্ডা দুধ নেবেন, যদি কাঁচা দুধ হয় তাহলে তো খুবই ভালো কথা। যে হাত জ্বালা করছে এইভাবে দুধের মধ্যে হাতটাকে আপনারা 1 মিনিট ভিজিয়ে রাখুন, দেখবেন জ্বালাভাব সঙ্গে সঙ্গে চলে যাবে আর কোনো রকম অসুবিধা হবে না। আমরা যখন রুটি বেলি দেখা যায় kitchen স্ল্যাবে কিংবা মেজোতে এইভাবে রুটি বেলতে গেলে আটা চারপাশে ছড়িয়ে পড়ে, আটাও নষ্ট হয়, জায়গাটাও নোংরা হয়। এই ধরনের পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যদি একটি পেপার kitchen স্ল্যাবের ওপর এইভাবে পেতে নিই, তার ওপর বেলন চাকিটা রাখি, তাহলে কি হবে, যে আটাটা ছড়াবো রুটি তৈরি বেলার সময় নেব সেটা কিন্তু পেপারের ওপর পড়বে, এমনকি রুটি বেলার সময় যে আটাটা সেটা পেপারের ওপর পড়বে। এর ফলে আটাটা আমাদের নষ্ট হবে না, জায়গাটাও নোংরা হবে না। আর এইভাবে পেপার দিয়ে পেতে নিলে আরও একটি সুবিধা হবে, অনেক সময় ডাইরেক্ট মেজোতে kitchen স্ল্যাবে রুটি বেলতে নিলে বেলন চাকি নড়ে, কিন্তু পেপারের ওপর নিলে নড়বে না। অনেক কিছু রান্না করতে গিয়ে দেখা যায় এইভাবে পুড়ে যায়, আর এরকমভাবে পুড়ে গেলে পোড়া বাসন পরিষ্কার করতে আমাদের অনেক সময় লাগে, ঘষাঘষি করতে লাগে। ছোট্ট একটি tips শেয়ার করব, আপনাদের হাতও ব্যথা হবে না, অনেকটা সময় ধরে ঘষতেও লাগবে না। এর জন্য যতটা বাসন পুড়েছে ঠিক ততটা পরিমাণ আপনারা নিয়ে নিন জল। তারপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। এটাকে কি করব আমরা, কিছুটা পরিমাণ আমি খাওয়ার সোডাও দিয়ে দিচ্ছি, তাহলে আর মাজা ঘষার প্রয়োজন পড়বে না। খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ওপর এইভাবে বসিয়ে দেব। জলটাকে ভালো করে আমাদের গরম করে নিতে হবে। যখন জলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে জলটাকে ঠান্ডা করে নেব। দেখুন জলটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। চামচ দিয়ে আমি এইভাবে একটু ঘষে নিচ্ছি। আমাদের বাসনটা যে পুড়ে গেছে 90% পরিষ্কার, কোনো রকম ঘষাঘষি ছাড়াই হয়ে যাবে। আর যে সামান্য একটু অংশ লেগে রয়েছে চামচ দিয়ে আমি এইভাবে ডলে নিচ্ছি। তারপর নর্মাল একটু কসবাইতে এই দেখুন 1 সেকেন্ডও সময় লাগলো না, আমাদের হাতও ব্যথা হলো না, হাতটাও কিন্তু রুক্ষ শুষ্ক হলো না সাবান দিয়ে অনেকক্ষণ ঘষার কারণে। ধোয়ার পর রেজাল্ট সামনেই রয়েছে, ভালো লাগলে ট্রাই করে দেখবেন। অনেক সময় বাজার থেকে আমরা মাছ কিনে আনি, দেখা যায় মাছটা নরম হয় পেট, আর মাছ কাটতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় যদি পেটটা নরম হয়। তাই একটি tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন। মাছ কাটার আগে মাছটাকে 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিন। 10 মিনিট ডিপ ফ্রিজে রাখলেই দেখবেন যে মাছটা আপনাদের একেবারে নরম হয়ে গেছে, কাটতে অসুবিধা, সেই মাছটা শক্ত হয়ে যাবে। এমনকি মাছটা কাটতে আপনাদের আর কোনো রকম অসুবিধাও হবে না, আর মাছ কাটতে গেলে মাছের পেটটাও ছাড়িয়ে যাবে না।
অনেক সময় আমরা যখন ভাত রান্না করি, দেখা যায় ভাতটা হয়তো কোনো কারণে জল কমের কারণে তলায় লেগে যায়, পুড়ে যায়। আর পুড়ে গেলে ভাতটা পোড়া গন্ধ বের হয়, খেতে ভালো লাগে না। আর চালের অনেক দাম, চালটা ফেলেও দেওয়া যায় না। এক টুকরো আদা নিয়ে নিন, গরম ভাতের মধ্যে আদার টুকরোটাকে দিয়ে আপনারা হাঁড়িটার ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেখে দিন। 10 মিনিট রাখলেই দেখবেন আদা ভাতের পোড়া গন্ধটাকে অ্যাবজর্ব করে নেবে আর আপনাদের ভাতটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। ভাতের থেকে কোনো রকম পোড়া গন্ধ বের হবে না, ভাতটা আপনারা খেতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন রুটি করি অনেক সময় দেখা যায় অনেকটা সময় ধরে রুটি পরোটার আটা মাখতে লাগে, হাতে হয়তো ব্যথা, অতটা সময় ধরে আটা মাখতে পারছি না বা আটাটা ময়ম দিতে অসুবিধা হচ্ছে, তাই সামান্য একটু জল দিয়ে মেখে সেই আটাটাকে আপনারা ছোট্ট এই কাজটি করুন, আটা মাখার অনেকটা সময় ধরে দরকার পড়বে না। ডিপ ফ্রিজের মধ্যে আটাটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এইভাবে 5 মিনিট আটাটাকে রেখে দিলে দুটো উপকার হবে। 5 মিনিট পর আমি আপনাদের ফিরে এসে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবার আমি আটাটাকে বের করে নেব। এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে আটা রাখার কারণে দেখবেন আটাটা একেবারে নরম হয়ে গেছে। আর যে আটাটা মাখতে আমাদের 5 মিনিট সময় লাগতো, 5 মিনিট ধরে আটা মাখার প্রয়োজন পড়বে না, 1 মিনিটেই আটাটা একেবারে সুন্দরভাবে মেখে নিতে পারবেন। আর এইভাবে ফ্রিজে রাখলে আরও একটা যেটা সুবিধা হবে, আমরা যখন রুটি বেলি শুকনো আটার প্রয়োজন পড়ে কিংবা যখন পরোটা বেলি তেলের প্রয়োজন পড়ে, আর এইভাবে যদি ফ্রিজের মধ্যে মানে আপনারা আটাটা রেখে নিয়ে তারপরে বেলেন, দেখবেন এতে আপনাদের কোনো রকম শুকনো আটা রুটির জন্য প্রয়োজন পড়বে না বেলার জন্য, বা পরোটা তৈরি করলেও কোনো রকম তেলের প্রয়োজন পড়বে না। কারণ এই যে আমরা রুটিতে যে শুকনো আটা ব্যবহার করি, এটা কিন্তু গ্যাস অম্বল হয়, বা পরোটাতেও তেল দিলে সেটাতেও গ্যাস অম্বল হয়ে থাকে। তাই এই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন আটার এইভাবে করলে রুটি খুব সুন্দর হয়। পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমাদের নুনের মধ্যে ভেজা ভাব চলে আসে আর নুনটা খুব তাড়াতাড়ি গলতে শুরু করে। তাই ছোট্ট এই কাজটি করতে পারেন, নুনের মধ্যে ভেজা ভাব আসবে না, নুন গলবে না। আমাদের বাড়িতে যদি কোনো আইসক্রিমের কাঠি থাকে বা এই ধরনের কাঠের চামচ থাকে, আমার বাড়িতে কাঠের চামচ ছিল, আমি এটাই নুনের মধ্যে রেখে দিই। এতে কি হবে, কাঠের চামচ নুনের ভেজা ভাব অ্যাবজর্ব করে নেবে, এমনকি আপনাদের নুনটা ফ্রেশ থাকবে। কাঠের চামচও দিতে পারেন বা আইসক্রিমের কাঠি। আমরা যখন কচু বা কচু জাতীয় সবজি কেটে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের হাত চুলকাতে থাকে, হাতে দাগ হয়ে যায়। তাই কচু জাতীয় সবজি বা কচু কাটার আগে হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিন। তারপর আপনারা যদি কচু জাতীয় সবজি বা কচু কাটেন, দেখবেন আপনাদের হাত আর চুলকাবে না, এমনকি হাতে কোনো রকম দাগও হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে তেলের ফানেলগুলো আমাদের বাড়িতে থাকে, এই ধরনের তেলের ফানেলগুলো দিয়েই কিন্তু আমরা অনেক মুখরোচক খাবার বানিয়ে নিতে পারি। এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ বেসন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, মানে ভালো করে এটাকে মশলা টশলা দিয়ে নিয়েছি। আমরা অনেক সময় দেখা যায় যে গাটি ভাজা বাড়িতে করি কিংবা আমরা ঝুরি ভাজা করতে চাই, সেক্ষেত্রে হয়তো আমাদের বাড়িতে সেরকম মেশিন থাকে না বা হাত দিয়েও করলে ঠিকঠাক হয় না। এইভাবে তেলের ফানেলের মধ্যে যদি আপনারা ঢুকিয়ে নেন ব্যাটার, তারপর দেখুন এইভাবে চামচ দিয়ে হালকা করে চাপ দেবেন আর কাঁচি দিয়ে কেটে নেবেন। খুব সুন্দর লম্বা লম্বাভাবে ডিজাইন তৈরি হবে। কোনো পকোড়া করতে চাইলে তাও কিন্তু আপনারা করতে পারেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের অনেক ওড়না থাকে, আমরা যখন শাড়ি পরি বা চুড়িদার পরি, পিন আপ করে থাকি সেফটি পিনের সাহায্যে। অনেক সময় সেফটি পিন এইভাবে ঢুকে যায় ওড়নার ভেতর, ব্লাউজের ভেতর, দামি জামা কাপড় শাড়ি ছিঁড়ে যায়। সেক্ষেত্রে একটি ছোট্ট tips অ্যাপ্লাই করলে এই সমস্যাটি আর হবে না। এখানে আমি একটি বোতাম নিয়ে নিয়েছি। এই বোতামটাকে কি করব, এইভাবে দেখুন সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে দেব। তারপর যদি আমরা পিন আপ করি, কখনোই সেফটি পিন আমাদের জামা কাপড়ের মধ্যে ঢুকে জামা কাপড় ছিঁড়বে না, এমনকি আমাদের এই বোতামটা কিন্তু ভেতরেও থাকবে, বাইরে থেকেও বোঝা যাবে না। অনেক সময় আমরা কি করি, এইভাবে বাসনের ঝুড়িটা kitchen স্ল্যাবে বা মেজোতে রেখে দিই। বাসনের মধ্যে যে জলটা থাকে সেটা ঝুড়ি বেয়ে সেই জায়গাটাকে একেবারে জল জল করে দেয়। তাই কি করলে আমাদের জায়গাটা পরিষ্কার থাকবে, জায়গাটায় বারবার মুছতে লাগবে না। আমাদের বাড়িতে অনেক পুরনো এই ধরনের বাটি বা বাসন থাকে। আমরা যদি ঝুড়িটাকে এই বাটির ওপর রেখে দিই, বাসনের যে জলটা আছে সেটা ওই পাত্রের মধ্যে পড়বে, এর ফলে আমাদের কিন্তু জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই ধরনের অনেক পুরনো ক্লিপ আমাদের ঘরে কিন্তু থাকেই। এই ধরনের পুরনো ক্লিপের সাহায্যেই আমরা খুব সহজে কঠিন কাজ সহজ করে নিতে পারি। কিভাবে? এই ধরনের দেখুন চুলের একটি ভাঙা পুরনো ক্লিপ নিয়ে নিয়েছি। এটার সাহায্যেই আমরা ছোট মাছের যে আঁশ হয়, ছোট মাছের আঁশ খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারি। কারণ ছোট মাছের আঁশ ছাড়াতে আমাদের অনেকেরই অনেকটা সময় লেগে যায়। তাই ছুরি বটি ছাড়াই আপনারা দেখুন কত সহজেই এখানে আমি ছোট মাছের আঁশ খুব দ্রুত ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে ছোট মাছের আঁশ ছাড়ালে সময় যেরকম আমাদের বেঁচে যায়, সেই সঙ্গে হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এখানে একটি কাঁচির সাহায্যে মাছের ডানা, মাছের কানকো, লেজ কেটে নিচ্ছি। এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে দেখবেন যারা নতুন গৃহিণী তাদের কাজ করতে কোনো রকম আর অসুবিধা হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা পেঁয়াজ রান্নায় ব্যবহার করে থাকি। আজকে আমি আপনাদের পেঁয়াজের অসাধারণ একটি tips শেয়ার করব।
এখানে আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই ধরনের ডিপ কালারের যে পেঁয়াজগুলো হয় এই ডিপ কালারের পেঁয়াজ ব্যবহার করবেন। এই পেঁয়াজটাকে আমি কি করব, অর্ধেক করে কেটে নিচ্ছি। এবার এই অর্ধেক পেঁয়াজ ব্যবহার করব, বাকিটা রেখে দেব। এই পেঁয়াজের মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণ ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নিচ্ছি যাতে পেঁয়াজের গন্ধটা ভালোভাবে বের হয়। তারপর এর মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করব? বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে পিঁপড়ে, এমনকি কেন্ন বা আরশোলার উৎপাত বেড়ে যায়। যেখান থেকে ড্রেন আছে বা যেখান থেকে আসার সম্ভাবনা আরশোলা, পিঁপড়ে, সেই জায়গায় পেঁয়াজ টুথপেস্টের মিশ্রণ দিয়ে রাখুন, দেখবেন আসবে না পিঁপড়ে, আরশোলা, কেন্ন এর গন্ধের কারণে। তাছাড়াও এখানে আমি দেখুন সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি টুথপেস্ট জলের মধ্যে ভালো করে গুলে। অনেক সময় কি হয়, আমাদের বর্ষাকালে ঘরের মধ্যে পিঁপড়ের যে উৎপাত বেড়ে যায়, সেই সঙ্গে মেঝেতে নানা রকম দাগছোপ হয়। তাই এইভাবে জলে সামান্য টুথপেস্ট মিশিয়ে সেই জলটা দিয়ে যদি আমরা ঘর মুছি, জলে পিঁপড়ের উৎপাত কমে যাবে, যেহেতু জলে টুথপেস্ট মেশানো আছে। সেই সঙ্গে আমাদের ঘরের মেঝেতে যদি কোনো রকম দাগছোপ থাকে, সেই দাগছোপও কিন্তু পুরোপুরি উঠে যাবে। আরও একটি tips শেয়ার করব রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে যদি আপনাদের অনেকটা সময় লাগে, একটি পাত্রের মধ্যে রসুন নিয়ে নিন। তারপর সেই রসুনটাকে আপনারা ডিপ ফ্রিজের মধ্যে 5 মিনিটের জন্য রেখে দিন। ডিপ ফ্রিজে 5 মিনিটে রসুন রাখলেই দেখবেন রসুনের যে খোসাটা আছে সেই খোসাটা আপনাদের একেবারেই নরম হয়ে যাবে। আর এইভাবে নরম হয়ে গেলে খুব দ্রুত কিন্তু আপনারা রসুনটা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে রসুন ছাড়ালে দেখবেন অনেকটা সময় লাগবে না, নখ আপনাদের ব্যথা হবে না, আর নখ দিয়ে টানাটানিও করতে লাগবে না রসুন ছাড়ানোর জন্য। দেখুন কত সহজেই এখানে আমি কিন্তু রসুনটা খোসা ছাড়িয়ে নিতে পারছি। পরের tips টি চলুন দেখে নিই। আমরা যে এই ধরনের জুতো ব্যবহার করি বাচ্চাদের স্কুলের জন্য, অনেক সময় দেখা যায় জুতোতে দাগ লেগে যায়। সেক্ষেত্রে এই ধরনের জুতো পরে বাচ্চাদের স্কুলে পাঠানো সম্ভব হয় না, হয়তো জুতো পরে যাবে স্কুলে সেই মুহূর্তে দেখা যাচ্ছে, তখন জল দিয়ে ধুয়ে দিলে শুকাবেও না। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণ টুথপেস্ট ভালো করে লাগিয়ে নিলাম। তারপর পুরনো একটি টুথব্রাশ জলে ভালো করে ভিজিয়ে নিয়ে যেখানে দাগ লেগেছে সেই জায়গাটা এইভাবে একটু ডলে নিন। দেখবেন জলে ভেজানো ছাড়াই আপনাদের খুব সহজেই জুতোর যে দাগ সেই দাগটা উঠে যাবে। এমনকি পরে যখন সময় হবে তখন জল দিয়ে আপনারা জুতোটা ধুয়ে নিতে পারবেন। এমার্জেন্সির সময় এই tips টি অ্যাপ্লাই করলে বাচ্চাদেরকে খুব সহজেই আপনারা স্কুলে পাঠাতে পারবেন। চলুন পরের tips টি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা রান্নাবাড়ি করি, হয়তো অন্য কোনো কাজ করতে যাই, প্রেশার কুকারে কোনো খাবার বসিয়ে অনেক সিটি উঠে যায় আর প্রেশার কুকারটার খাবার হয়তো ভেতরে গলে যায়, আর সেক্ষেত্রে সিটিটার সঙ্গে সঙ্গে খোলা যায় না ঢাকনা। তাই একটি কাজ করুন, পাত্রের মধ্যে প্রেশার কুকার বসিয়ে সিটিতে জল ঢেলে দিন। দেখবেন সিটির হাওয়া সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে, ঢাকনাটা খুললে খাবারটা অতিরিক্ত গলে যাওয়ার যে সম্ভাবনা সেটা থাকবে।